আজকে ষোলো বছরের স্বৈরাচার সরকারকে হটিয়ে আমাদের প্রিয় ছাত্র জনতা যে অভ্যুত্থান ঘটিয়েছে, এই অভ্যুত্থানের একটাই কথা, আগামীর বাংলাদেশ হবে নতুন বাংলাদেশ, যে বাংলাদেশ স্বাধীন থাকবে, ঠিক কিনা? সবাই এদেশ আমাদের সকলের, আমাদের ধর্মের ভিন্নতা আছে, আমরা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান, আমরা সবাই এদেশের বাসিন্দা, ঠিক কিনা বলেন? কিন্তু সুযোগ পেলেই কেউ যদি আমাদের দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করে, আমরা এই ছাত্র জনতা, এই তৌহিদি জনতা সেই ষড়যন্ত্র রুখে দেওয়ার জন্য প্রস্তুত। সেই আহ্বান রেখে আমরা গাইতে চাই সকলকে মিলে, চলুন। কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলপাট, রক্ত জমাট শীতল পূজোর পাশার বেদি। ওরে তরুণ নিশান, ওরে তরুণ নিশান, বাজা তোর প্রলয় বিষান, ধ্বংস নিশান, উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি। কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলপাট, রক্ত জমাট শীতল পূজোর পাশার বেদি। ওরে তরুণ নিশান, ওরে তরুণ নিশান, বাজা তোর প্রলয় বিষান, ধ্বংস নিশান, উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি। কারা রইল কপাট, কারা রইল কপাট, কারা রইল কপাট। গাজনের বাজনা বাজা, কে মালিক কে সে রাজা, গাজনের বাজনা বাজা, কে মালিক কে সে রাজা, কে দেয় সাজা মুক্ত স্বাধীন সত্য করে, হা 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 পাইতে হাসি, হা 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 পাইতে হাসি, ভগবান করবে ফাঁসি, সর্বনাশী শিখায় হিন তথ্য কেড়ে। কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলপাট, রক্ত জমাট শিকল পুজোর পাশার বেদি। ওরে ও পাগলা ভোলা তেরে দে প্রলয় দোলা, ওরে ও পাগলা ভোলা তেরে দে প্রলয় দোলা, গারদ গোলা চড়ছে তোরে হ্যাচ কাটারে, মারো হাত হাইদারি হাত, মারো হাত হাইদারি হাত, কাঁধে নে দুন্দুভি ডাক, ডাক করে ডাক, বিট্টুকে ডাক জীবন পানে। কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলপাট, রক্ত জমাট শিকল পূজার পাশার বেদি। নাচে ওই কাল বসে কাটাবি কাল বসে কি, নাচে ওই কাল বসে কি কাটাবি কাল বসে কি, তেরে দেখি ভিঙ্গার ওই ভিত্তি নারী, লাথি মার ভাঙ্গে তালা, লাথি মার ভাঙ্গে তালা, যত সব বন্দিশালায় আগুন জ্বালা, আগুন জ্বালা ফেল বাড়ি। কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলপাট, রক্ত জমাট শিকল পূজার পাশার বেদি। ওরে ও তরুণ নিশান, ওরে ও তরুণ নিশান, বাজা তোর প্রলয় বিষান, ধ্বংস নিশান উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি, কারা রইল কপাট, কারা রইল কপাট, কারা রইল কপাট।
একসাথে চলেন গান দেখি। কারা রইল কপাট, গান পুরাটা। কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলুপাট।
রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি।